রাত তখন গভীর, আকাশে ছড়িয়ে রয়েছে কোটি কোটি তারা। তারই মাঝে একটানা উড়ে চলেছে এক যাত্রীবাহী বিমান, Malaysia Airlines flight MH 370। Kuala Lumpur থেকে বেজিং যাবার পথ ধরে এগোচ্ছে বিমানের পাখা। সবকিছু স্বাভাবিক, যাত্রীরা নিদ্রামগ্ন, পাইলট ককপিটে ব্যস্ত। কিন্তু এই নিস্তব্ধতা ছিল এক মৃত্যু নীরবতা। হঠাৎ বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। যোগাযোগ বিচ্ছিন্ন, আর কোনো খোঁজ মেলে না 239 জন মানুষের। কি ঘটেছিল সেই রাতে? কেনই বা আজও মিলল না সেই উত্তর? চিন্তাভাবনার আজকের পর্বে আমরা উন্মোচন করতে চলেছি আধুনিক ইতিহাসের সবচেয়ে চাঞ্চল্যকর এবং রহস্যময় এক বিমান নিখোঁজের ঘটনা, MH 370। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন আর এই রহস্যময় বিমান নিখোঁজের ঘটনাটি উপলব্ধি করুন।
তারিখ 8ই মার্চ 2014, সময় রাত 12টা 41 মিনিট। স্থান কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর। flight MH 370 ছেড়ে যায় নির্ধারিত সময়ে। বোয়িং 777-200ER বিমানটি ছিল অত্যাধুনিক। গন্তব্য ছিল বেজিং। যাত্রা সময় প্রায় 6 ঘন্টা। পাইলট ছিলেন ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ, যিনি একজন অভিজ্ঞ পাইলট ছিলেন। সহচালক ছিলেন ফারিক আব্দুল হামিদ, যার এটি ছিল প্রথম আন্তর্জাতিক ফ্লাইট। বিমানটি যখন দক্ষিণ চীন সাগরের উপর দিয়ে যাচ্ছিল, তখন রাত্রি 1টা 21 মিনিটে এটি এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে শেষবারের মতো যোগাযোগ করে। Good night Malaysian 370। এরপর সম্পূর্ণ নীরবতা। বিমানটি রাডার থেকে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। প্রথমে মনে করা হয় এটি কোনো যান্ত্রিক সমস্যার ফল, কিন্তু কিছুক্ষণ পর জানা যায় যে বিমানটি নিজেই তার ট্রান্সপন্ডার বন্ধ করে দেয়। এয়ার ট্রাফিক কন্ট্রোল তখনও বুঝতে পারেনি বিপদ কি, কিন্তু সময় গড়াতে থাকে। ভোর হয়ে আসে, বিমান পৌঁছয় না। চীনের বিমানবন্দরে MH 370 এর নামের পাশে লেখা হয় ডিলেড, পরে লেখা হয় ক্যান্সেলড। এরপর শুরু হয় সার্চ অপারেশন। বিপুল অনুসন্ধান শুরু হয়। 25টি দেশের অংশগ্রহণে গঠিত হয় আন্তর্জাতিক অনুসন্ধান অভিযান।
প্রথমে দক্ষিণ চীন সাগর চষে ফেলা হয়, কিন্তু কিছুই মেলে না। এরপর এক অদ্ভুত তথ্য সামনে আসে।
ইনমারস্যাট উপগ্রহ থেকে পাওয়া তথ্যে দেখা যায়, বিমানটি যোগাযোগ বিচ্ছিন্ন হবার পরও প্রায় 7 ঘন্টা উড়ে বেরিয়েছে এবং তার পথ ছিল বিপরীত দিকে, অর্থাৎ ভারত মহাসাগরের দক্ষিণ দিকে। এর মানে বিমানটি কুয়ালালামপুর থেকে উত্তর পূর্বে বেজিংয়ের দিকে না গিয়ে দক্ষিণ পশ্চিমে দিক পরিবর্তন করে অজানা গন্তব্যে চলে গিয়েছিল। এরপর বিশ্বজুড়ে গুঞ্জন শুরু হয়। বিভিন্ন গবেষক, সাংবাদিক ও গোয়েন্দা সংস্থারা নানা তত্ত্ব খাড়া করে। প্রথম তত্ত্ব ছিল বিমানটি ছিনতাই করা হয়েছিল, যাত্রীদের অচেতন অবস্থায় রাখা হয়েছিল। দ্বিতীয় তত্ত্ব বলছে পাইলট নিজেই বিমান ঘুরিয়ে আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছেন। তৃতীয় তত্ত্ব আবার বলছে প্রযুক্তিগত হ্যাকিং বা বিমানটি দূর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। আর চতুর্থ তত্ত্ব অনুযায়ী সামরিক মিসাইল বা দুর্ঘটনাবশত গুলি ছিল বিমানটির নিখোঁজের কারণ। কিন্তু এসব তত্ত্বের কোনো প্রমাণই মেলেনি, এসব কেবলই অনুমান। 2015 সালে এক টুকরো বিমানের অংশ ফ্রান্সের রিইউনিয়ন দ্বীপে পাওয়া যায়। বিশেষজ্ঞরা নিশ্চিত করেন এগুলো MH 370 এর অংশ, কিন্তু মূল বিমান, ফ্লাইট রেকর্ডার বা যাত্রীদের কোনো চিহ্ন পাওয়া যায় না। এই বিমানটির প্রতিটি যাত্রীর পরিবার আজও অপেক্ষায় আছে। তাদের কারো সন্তান, কারো বাবা মা, কারো স্ত্রী বা স্বামী সেই বিমানে ছিল। প্রতিদিন কেউ না কেউ ফিরে তাকায় আকাশের দিকে, যদি কোনোদিন সেই নিখোঁজ প্রিয়জনের খবর আসে। কয়েকটি দেশ অনুসন্ধান শেষ করলেও কিছু পরিবার এখনো হাল ছাড়েনি তাদের প্রিয়জনকে খুঁজে পাবার।
একবিংশ শতাব্দীতে আধুনিক প্রযুক্তিতে ভরপুর এমন একটি বিমান পৃথিবীর চোখের সামনেই আকাশ থেকে হারিয়ে যায়, একথা যেন বিশ্বাসযোগ্য নয়। তবুও MH 370 একটি বাস্তব ঘটনা, একটি অসম্পূর্ণ গল্প। এমন একটি ঘটনা আমাদের শেখায় যে প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, প্রকৃতির গভীর রহস্যের সামনে আমরা এখনো কতটাই না অসহায়। এই ঘটনার উত্তর আজও অজানা, আর সেই অজানার মাঝে গিয়ে হারিয়ে গেছে 239টি প্রাণ, একটানা উঠতে থাকা বিমানের মতোই। MH 370 একদিন হয়তো ফিরে আসবে তার উত্তর নিয়ে, কিন্তু ততদিন পর্যন্ত এটি থেকে যাবে ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও মর্মস্পর্শী এক অধ্যায় হিসাবে। আবার আসবো নতুন কোনো রহস্য নিয়ে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অজানাকে জানতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।